শুক্রবার কুমারঘাট ব্লকের কুমারঘাট পঞ্চায়েত সমিতির হলে আবাস সপ্তাহ উদযাপন করা হয়। তারই উপলক্ষে রক্তদান শিবির করা হয়। রক্তদান শিবিরে স্বেচ্ছায় প্রায় চল্লিশ জন বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি শিশুদের মধ্যে আর্ট প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হয়। তাদের কাছে সার্টিফিকেট এবং উপহার দিতে সম্মান জানান উপস্থিত অতিথিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির chairperson Sumati Das, B S C chairman Tapanjoy Reang, Kumarghat ব্লকের বিডিও সুদীপ ভৌমিক সহ আরও অন্যান্যরা। স্বাগত বক্তব্য রাখেন কুমারঘাট ব্লকের বিডিও সুদীপ ভৌমিক। তিনি বলেন, দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশে সেপ্টেম্বর পর্যন্ত সারা ভারতবর্ষে দুই কোটির ওপরে প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর স্যাংশন করা হয়েছে। দেশের সঙ্গে এবং অন্যান্য রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন জেলা এবং ব্লকে আবাস সপ্তাহ পালন করা হয়েছে। তার মূল কারণ হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দু হাজার চব্বিশ সালের আগামী পাঁচ বছরের মধ্যে আরও দু কোটি প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘরের স্যাংশন দিয়েছেন। আগামী কিছুদিনের মধ্যে সার্ভে শুরু হচ্ছে। সারা ত্রিপুরা রাজ্য এখনো পর্যন্ত তিন লক্ষের বেশি ঘর স্যাংশন হয়েছে। তিনি আরও জানান, কুমারঘাট আরডি ব্লকের অন্তর্গত মোট ঘর পেয়েছে দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত চোদ্দ হাজার অষ্টাশি পরিবারকে প্রধানমন্ত্রীর আবাস যোজনার গ্রামীণ ঘর দেওয়া হয়েছে। এতে খরচ হয়েছে দুশো পনেরো কোটি টাকা। একেবারে নিম্নস্তরের জনসাধারণ এবং পরিবারগুলি এই সুযোগ সুবিধা পেয়েছে।
আমরা সবাই অবগত আছি যে দুই হাজার ষোলো সালের কুড়ি নভেম্বর আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের আগ্রা থেকে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এই প্রকল্পের শুভ সূচনা করেছিলেন। তো দুই হাজার ষোলো থেকে সেপ্টেম্বর বাইশ দুই হাজার বাইশ পর্যন্ত সারা ভারতবর্ষে দুই কোটির উপরে ঘর স্যাংশন করা হয়েছে। তো দুই হাজার চব্বিশ বর্ষটাকে সারা দেশের সঙ্গে, সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন জেলাতে, ব্লকে বিশেষভাবে এই আবাস সপ্তাহ পালন করা হচ্ছে, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার চব্বিশ সালে আগামী পাঁচ বছরের মধ্যে আরও দুই কোটি ঘরের স্যাংশন দিয়েছেন। তো সেই হিসাবে ইতিমধ্যেই আমাদের ত্রিপুরা রাজ্যেও এই নতুন ঘরের সার্ভে শুরু হবে। আমি একটা পরিসংখ্যান যদি বলি, আমাদের ত্রিপুরা রাজ্যে এখন পর্যন্ত তিন লক্ষেরও বেশি ঘর স্যাংশন হয়েছে। আমাদের কুমারঘাট আরডি ব্লকের পরিসংখ্যানটা যদি আমি দেখি, তাহলে দুই হাজার ষোলো থেকে দুই হাজার কুড়ি পর্যন্ত টোটাল তেরোশো ছেচল্লিশটা ছেচল্লিশটা পরিবারকে পিএমওয়াই ঘর দেওয়া হয়েছিল। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে অ্যানেক্সার সিতে অ্যানেক্সার সিতে আমাদের ছয় হাজার তিনশো বাষট্টি পরিবারকে ঘর দেওয়া হয়েছিল এবং তারপরে অ্যানেক্সার ডিতে পাঁচ হাজার নয়শো বাহাত্তর ফ্যামিলিকে ঘর দেওয়া হয়েছিল এবং সম্প্রতি পিএম জনমন স্কিমে আমাদের যে রিয়াং ফ্যামিলি ওনাদেরকে দুশো চার ফ্যামিলিকে ঘর দেওয়া হয়েছে। তো আমরা টোটাল যদি হিসাব করি, এখন পর্যন্ত দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কুমারঘাট আরডি ব্লকে চোদ্দো হাজার অষ্টআশি ফ্যামিলিকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে ঘর দেওয়া হয়েছে। তো এই জন্য সরকারের থেকে নিয়ার অ্যাবাউট দুইশো পনেরো কোটি টাকা ব্যয় হয়েছে। তো এতে কি উপকারিতা হয়েছে, যে নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত আয়ের যে একটা পরিবার একটা পাকা ঘরের স্বপ্ন দেখতেন, তার সামাজিক যে উন্নতি সেটার জন্য যে সাশ্রয়ী পাকা বাড়ি উনি নির্মাণ করতে পেরেছেন। সেই সাথে সারা দেশের সাথে রাজ্যের সাথে আমাদের ব্লকে এই যে একটা বিশাল পরিমাণ একটা ফান্ড ফ্লো হয়েছে আমাদের বাজারে, তাতে কি হয়েছে, একটা অর্থনৈতিক উন্নতি হয়েছে। এই অর্থনৈতিক উন্নতিটা কিভাবে, এটা একদম যে ব্রিক্স ইন্ডাস্ট্রি যে কাজ করেন উনি থেকে শুরু করে রাজমিস্ত্রি শুরু শুরু করে কাঠ মিস্ত্রি।
আবাস সপ্তাহ, এটাই হচ্ছে এটার নামই পরিচয় যে আমরা আজকে কি এজেন্ডা নিয়ে এখানে বসেছি। প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটা আমাদের ভারতবর্ষের একটা বৃহৎ যোজনা, আর বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে তো ওটা খুব সুন্দর কাজ হয়েছে। আজকে এখানে পরিসংখ্যান আমরা প্রায় চোদ্দ হাজার ঘর এই কুমারঘাট ব্লকে আমরা দিয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনা। আগের একটা লিস্ট ছিল, তারপরে এনএক্সআর সি, এনএক্সআর ডি, তার বাইরেও যারা রয়েছেন, যাদের ঘর নেই, গরিব মানুষ, একটা ঘর করার স্বপ্ন সবাই থাকে যে আমার একটা ঘর হবে। আর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু করেছেন এই উদ্দেশ্যকে নিয়ে যে আমার দেশে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ব্যক্তি যাতে একটা পাকা ঘর থাকে। এবং এই আবাস এর সঙ্গে আরও কিছু জিনিস যুক্ত করেছেন যেটা আমাদের জন্য খুব প্রয়োজন ছিল, যে বিশেষ করে শৌচালয়, জলের ব্যবস্থা, ইলেকট্রিকের ব্যবস্থা, এই যে চার পাঁচটা জিনিস নিয়ে যে মিশন উনি চালিয়েছেন সেটার ফল কিন্তু আমরা পেতে শুরু করেছি। আজকে গ্রামে গেলে মোবাইল বন্ধ করেন, কার মোবাইল? আজকে গ্রামে গেলে যখন কোনো পাড়াতে যাবেন দেখলেই বোঝা যায় যে কি হয়েছে, সিস্টেমটা এমন বানিয়ে দেওয়া হয়েছে।
ডিবিটির মাধ্যমে সিস্টেম সিস্টেমটা এমনভাবে করা হয়েছে যেখানে এখানে আপনার টাকা, একটা গরিব মানুষের টাকা কেউ নয়ছয় করতে পারবে না। আগেও ছিল ইন্দিরা আবাস যোজনা, তখনকার কাজের ধরন আপনাদের জানা আছে। আপনারা যারা এখানে আছেন আপনারা গ্রামের ইঞ্জিনিয়ার, ব্লকের যেমন ইঞ্জিনিয়ার আছে আপনারা গ্রামের ইঞ্জিনিয়ার। আপনাদের মাধ্যমে ঘরগুলো তৈরি হয়, আপনাদের প্রচেষ্টায় ঘরগুলো তৈরি হয়। আপনারা বাড়িতে যান, বেনিফিশিয়ারি জায়গা সিলেকশন করেন, জিওট্যাগ করেন, ওকে তাগদা দেন তাড়াতাড়ি ঘর করার জন্য, সমস্ত কিছু আপনাদের মাধ্যমে হয়। তা আপনারা গ্রামের ইঞ্জিনিয়ার, আপনারা ভালো জানবেন যে ইন্দিরা আবাস যোজনা যখন ঘর ছিল তখন সিস্টেমটা কী ছিল। টাকা কম ছিল ঠিক আছে, কিন্তু ওই সময়ের টাকা, ওই টাকায় যেটা করা যেত সেটা হয়নি, ওই টাকার কাজ হয়নি, বিভিন্নভাবে এটা অন্যদিকে চলে গেছে। ওই সময় যারা সরকারে ছিলেন, যারা দায়িত্বে ছিলেন, উনারা ওটা ভোগ বিলাস, উনারা ওটার পার্সেন্টেজ উনারা নিয়ে গেছে। তার কারণে গ্রামের গরিব মানুষ গরিবই থেকে যায়, প্রকল্প প্রকল্পের জায়গা চলতে থাকে, কোনো কাজের কাজ কিছু হয়নি। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই সিস্টেমটাকে উনি চেঞ্জ করে যে কি করে ডাইরেক্ট ওই লোকটাকে বেনিফিট দেওয়া যায়, সেই সিস্টেম উনি আনলেন। জনধন অ্যাকাউন্ট করলেন যাতে সবের অ্যাকাউন্ট হয়। আজকে আমাদের রাজ্যের প্রায় নাইনটি পার্সেন্ট লোকের অ্যাকাউন্ট আছে, গ্রামে যান নাইনটি পার্সেন্ট লোকের অ্যাকাউন্ট আছে। সমস্ত টাকা, সমস্ত ধরনের বেনিফিট আপনার অ্যাকাউন্টে যাচ্ছে। মানুষের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়েছে, মানুষের মধ্যে একটা প্রচার আছে যে না, আমার টাকা কেউ নিতে পারবে না, সরকারি টাকা যে নয়ছয় হয় সেটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে। এখন আর এই টাকা এই কাজ হয় না, সাধারণ মানুষ সেটা ভালোই বুঝতে পেরেছে।